গরমের তীব্রতায় হাঁসফাঁস জনজীবন। দুপুরে রোদে রাস্তায় খুব বেশি লোকের দেখা না মিললেও জীবিকার তাগিদে কেউ কেউ বাধ্য হয়ে ঘরের বাইরে যাচ্ছেন। চিকিৎসকেরা বলছেন, দীর্ঘ সময় রোদে থাকার কারণে হিট স্ট্রোকের আশঙ্কা রয়েছে। এর মধ্যে বেশি ঝুঁকিতে প্রবীণরা, যাদের ডায়াবেটিস, হৃদরোগ, রক্তচাপ সহ অন্যান্য রোগ রয়েছে। তাই কিছুক্ষণ পরপর ছায়ায় বসে বিশ্রাম নেওয়া উচিত। হিট স্ট্রোকে গেল কয়েকদিন থেকে মানুষ মারা যাচ্ছেন। তাই চিকিৎসকরা বলছেন, বয়স্ক, শারীরিক প্রতিবন্ধী ও পথশিশুরা হিট স্ট্রোকের বেশি ঝুঁকিতে রয়েছে। এজন্য খুব বেশি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন তারা। এছাড়া একটানা দীর্ঘক্ষণ রোদে না থাকা, ফলমূল, স্যালাইন ও বিশুদ্ধ পানি পান এবং সুতি কাপড়ের হালকা পোশাক পরার পরামর্শ বিশেষজ্ঞদের। বলছেন, প্রচুর পরিমাণে নিরাপদ পানি পান করতে। ডায়রিয়া সহ প্রাণঘাতী পানিবাহী রোগ থেকে বাঁচতে রাস্তায় তৈরি পানীয় ও খাবার এড়িয়ে চলতে। প্রয়োজনে একাধিকবার গোসল করা যেতে পারে। গরম আবহাওয়ায় ঢিলেঢালা পাতলা ও হালকা রঙের পোশাক পরতে, সম্ভব হলে গাঢ় রঙের পোশাক পরা যাবে না। গরম আবহাওয়ায় যদি ঘাম বন্ধ হয়ে যায়, বমি বমি ভাব দেখা দেয়, তীব্র মাথা ব্যথা হয়, শরীরের তাপমাত্রা বেড়ে যায়, প্রস্রাব কমে যায়, প্রস্রাবে জ্বালা পোড়া হয়, খিঁচুনি এবং অজ্ঞান হওয়ার মতো কোনো লক্ষণ দেখা দেয়, তাহলে অবিলম্বে হাসপাতালে যান এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। এর আগে হিট স্ট্রোক থেকে রক্ষা পেতে এবং পুলিশ সদস্যদের সুস্থ থাকতে পুলিশ হেডকোয়ার্টার্স 11টি নির্দেশনা প্রদান করে। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার জাহাঙ্গীর আলম বলেন, পথ শিশুদের রোদের ভেতরে কাজ করা থেকে বিরত রাখতে হবে। গরমে শিশুদের নিউমোনিয়া সহ নানা রোগ দেখা দিচ্ছে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিভিন্ন ধরনের ফল, মৌসুমি শাকসবজি খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। বিশেষজ্ঞরা বলছেন, কারো হিট স্ট্রোক হলে দ্রুত ঠান্ডা জায়গায় নিয়ে গায়ে পানি ঢালতে হবে এবং দ্রুত হাসপাতালে নিতে হবে। ফারিয়া জান্নাত, padma news.